আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Dolas kitchen. আজকে আমি বানাবো কোরিয়ান নাগা উইংস। তার জন্য আমি প্রথমে হাফ টি স্পুন মরিচ গুঁড়ো, হাফ টি স্পুন লবণ, ওয়ান ফোর টি স্পুন কালো গোলমরিচ, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ সয়া সস এবং এক চা চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে প্রতিটি উইংসের গায়ে মশলা ভালোভাবে ঢুকে। আর আমি এখানে লবণের পরিমাণ একটু কম দিয়েছি, কারণ আমি এখানে এক্সট্রা সস ব্যবহার করব, সসে তো এক্সট্রা লবণ থাকে তাই। এরপর আমি দশ মিনিটের জন্য এগুলোকে রেস্টে রেখে দেব। অপর পাশে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এরপর আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, ওয়ান ফোর টি স্পুন কালো গোলমরিচ, ওয়ান ফোর টি স্পুন লবণ, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আমি চামচের সাহায্যে সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব যাতে কোনো দিকে লাম্পস না থাকে। ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দেব। অপর পাশে আমি একটা সস বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি প্রাণ সসের পাঁচটি প্যাকেট নিয়েছি ছোট ছোট। এরপর আমি দিয়ে দেব এক চামচ উমুস পরিমাণ soya sauce, one four teaspoon গোলমরিচ, এক চামচ পরিমাণ ওয়েস্টার সস। এবার সবগুলো একসাথে মিক্স করে রেখে দেব। আমি এখন উইংসগুলো ময়দার সাথে ভালোভাবে কোট করে নেব। ভালোভাবে চেপে চেপে উইংসগুলোর গায়ে ময়দা মাখতে হবে। ময়দা মাখা হয়ে যাওয়ার পর ঝাড়া দিয়ে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে ফেলে দিয়ে সাইডে রাখতে হবে। এভাবে প্রতিটা উইংস আমি ময়দার সাথে কোট করে নিয়েছি। একটু সময় দিয়ে আপনারা এগুলোকে ভালোভাবে কোট করে নেবেন। আমার কোট করা ডান। এরপর আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে অর্ধেকটার মতো উইংস ভেজে নিচ্ছি, বাকি অর্ধেকটা পরে ভাজবো। ভালোভাবে একটু সময় নিয়ে প্রতিটা উইংস ভাজতে হবে যাতে ভিতরটাও সুন্দরভাবে কুক হয়ে যায় এবং বাহিরটাও ক্রিস্পি এবং ভিতরটা অনেক জুসি হয়। আমার ভাজা ডান, আমি এগুলোকে নামিয়ে নেব। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
এরপর আমি বাকি উইংসগুলো সেমভাবে ভেজে নেব। এই কোরিয়ান নাগা wings আশা করি সবার পছন্দ হবে, কারণ এটা যারা সস পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে, যারা নাগা খেতে ভালোবাসেন, যারা অনেক ঝাল খেতে পছন্দ করেন তাদেরও এটা অনেক খুব ভালো লাগবে। এটা ভিতরটা একদম জুসি, উপরটা দেখতেও একদম টেম টেম লাগে। আর এগুলো বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো টেস্ট পাওয়া যায়। এখন আমি একটা প্যানে অল্প তেল দিয়ে কুচি করে রাখা রসুন কুচি দিয়ে হালকা ভেজে ব্রাউন কালার করে নেব। এরপর বানিয়ে রাখা সসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু পরিমাণ পানি দিচ্ছি যাতে সসটা না পুড়ে যায়, এই জন্য আপনারা চাইলে না দিতে পারেন। আমি একটু দিয়ে দিচ্ছি কারণ আমি সসটা একটু কুক করব তাই। এরপর আমি সসটা যখন একটু ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আমি আরেকটু এটাকে ভালোভাবে ফোটাবো। ফোটানো হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উইংস। উইংসগুলো দেওয়ার পর আমাদের মেইন কাজ এটাকে ভালোভাবে সসের সাথে কোট করতে হবে যাতে কোনো দিকে সস না লেগে থাকে, সব জায়গায় যাতে প্রপারলি সসটা লেগে যায়। আমি এখানে চুলার ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, না হলে সসগুলো পুড়ে যেতে পারে। আমি ভালোভাবে একটু সময় নিয়ে সসের সাথে সবগুলো উইংস আমি মিক্স করে নিচ্ছি। সুন্দরভাবে মিক্স করতে হবে, একটু সময় লাগবে। সুন্দরভাবে মিক্স হয়ে যাওয়ার পর এগুলো আমি কি নামিয়ে হালকা তিল ছিটিয়ে দেব। আমার উইংস ডান। এটা খেতেও যেমন মজা, ভিতরটা অনেক জুসি, উপরটা একদম সসি। আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।